আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ লোকাল আরবি শব্দ। তাহলে চলুন শুরু করি। মাংস, মাংসের আরবি হচ্ছে লাহাম। মাছ সামাক, মুরগি দিজাজ অথবা জিজাজ, সবজি খুদরা, সম্ভবত মমকিন, খাওয়া আক্কেল, নতুন জেদিদ, পুরাতন গাদিম, সকাল সুবাহ, বিকাল আসর। আবার মাংস আরবি হবে লাহাম, মাছ সামাক, মুরগি দিজাজ, সবজি খুদরা, সম্ভবত মমকিন, খাওয়া আক্কেল, নতুন জেদিদ, পুরাতন গেদিম, সকাল সুবাহ, বিকাল আসর। বিকাল হচ্ছে আসর। বন্ধুরা, এই ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন, ঠিক আছে? রাত আরবি হচ্ছে বিল্লেল, এটা আরবি হচ্ছে হাদা, গরম হার, ঠান্ডা বারিদ, চেক করা তফতিশ, কোনো কিছু চেক করাকে আরবিতে বলে তফতিশ, কথা কালাম, শোনা ইসমা, নাম ইসিম অথবা এসিম, নাম কি এসেসমক, নাম কি এসএসিম, যে কোনো একটা বললে হবে, ঠিক আছে? ভাষাগুলো ওরা বিভিন্নভাবেই বলে, অনেকে বলে এসএসমক, অনেকে বলে এসএসিম, অর্থাৎ নাম কি তোমার, ওকে? রাত বিল্লেল, এটা হাদা, গরম হার, ঠান্ডা বারেদ, চেক করা তফতিশ, কথা কালাম, শোনা ইসমা, নাম ইসিম অথবা এসিম, নাম কি এসএসমক, নাম কি এস এসিম, এস এসিম, যে কোনো একটা বললে হবে, ঠিক আছে? আরবি একটা ভাষা অনেকভাবেই বলা যায়। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।